আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমানসেনা নিয়োগ। এটি আপনারা এসএসসি পাশ করলেই এখানে যোগদান করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দিতে হলে কি কি যোগ্যতা প্রয়োজন, যেমন শিক্ষাগত যোগ্যতা, নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ, শারীরিক যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, অযোগ্যতা, বিশেষ সুযোগ সুবিধা, যোগদানের সম্ভাব্য তারিখ, পরীক্ষার তারিখ এবং হচ্ছে অনলাইন আবেদনের নিয়মাবলী, আবেদন জমাদানের ক্ষেত্রে যে কাগজপত্রগুলো মাঠে নিয়ে যেতে হবে সেইগুলা সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সবার আগে আপনি পেয়ে থাকেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা আজকের ভিডিওর থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। সেটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমানসেনা নিয়োগ বিজ্ঞপ্তি। বিমানসেনা নিয়োগ বিজ্ঞপ্তিতে যোগদানের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং নির্বাচনী পরীক্ষার জন্য আপনি যে বিষয়গুলো ভালোভাবে পড়বেন সেগুলো হচ্ছে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান এবং অন্যান্য পরীক্ষা, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা। এগুলো হচ্ছে আপনার লিখিত পরীক্ষার পরে। তারপর অন্যান্য যোগ্যতা, জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে, বয়স ষোলো থেকে একুশ বছর হতে হবে তেরো এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। উচ্চতা পুরুষের ক্ষেত্রে মাত্র পাঁচ ফিট চার ইঞ্চি হলেই হবে এবং মহিলাদের ক্ষেত্রে মাত্র পাঁচ ফিট। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ ন্যূনতম ত্রিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি বাড়তে হবে। মহিলাদের ক্ষেত্রেও সেম, ন্যূনতম আঠাশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি বাড়তে হবে। চোখের দৃষ্টি অবশ্যই সবার ক্ষেত্রে সিক্স বাই সিক্স থাকতে হবে। এবং অযোগ্যতা হচ্ছে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত। তারপর হচ্ছে বিশেষ সুযোগ সুবিধা, বেতন ও ভাতা, প্রশিক্ষণকালীন মাসিক মূল বেতন নয় হাজার টাকা এবং অন্যান্য ভাতাদি। এছাড়াও প্রশিক্ষণকালীন খাদ্য, বাসস্থান, কর্ম, পোশাক ও চিকিৎসা সহ সকল ব্যয় বিমান বাহিনী কর্তৃপক্ষ বহন করা হবে। প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্য হবে। বিদেশ গমন, পেশাগত প্রশিক্ষণের জন্য বিদেশ গমনের সুযোগ, উচ্চশিক্ষা, বিমান বাহিনীর তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ, জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের গমনের সুযোগ, বাংলাদেশ দূতাবাস, বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাসসমূহে নিয়োগপ্রাপ্তির সুযোগ, সন্তানদের অধ্যয়ন, সন্তানদের যোগ্যতার ভিত্তিতে B U P Armed Forces Medical College, M I S T Aviation and Aerospace University, Cadet College ও বিমান বাহিনী পরিচালিত বিএএফ শাহীন স্কুল ও কলেজ, বাংলা ও ইংরেজি ভার্সন এবং ইংলিশ মিডিয়াম ব্রিটিশ কারিকুলামে অধ্যয়নের সুযোগ রয়েছে। বাসস্থান, নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত ও সুসজ্জিত বাসস্থানের সুযোগ, রেশন, ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ, যাতায়াত বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সপরিবারে বিমান বা হেলিকপ্টার বা বাস যোগে যাতায়াতের সুযোগ, চিকিৎসা সামরিক হাসপাতালে নিজ স্ত্রী বা স্বামী ও সন্তানদের উন্নত চিকিৎসা, প্রয়োজনে নগদ অর্থ প্রদানসহ বিদেশে চিকিৎসার সুযোগ, সামরিক হাসপাতাল পিতামাতা ও শ্বশুর শাশুড়ির উন্নত চিকিৎসার সুযোগ। প্রাথমিক প্রশিক্ষণের সময়কাল হচ্ছে ছত্রিশ সপ্তাহ। যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে তেরো এপ্রিল দু হাজার ছাব্বিশ। এবং আরও একটি যে গুরুত্বপূর্ণ নোটিশ সেটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তির ব্যাপারে কোনো প্রকার সুপারিশ অযোগ্য বলে গণ্য হবে। কেউ আর্থিক লেনদেন সহ কোনো প্রতারণা করার চেষ্টা করলে তার নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার নিকট সোপর্দকরণ। ভর্তির সময় অবৈধ আর্থিক লেনদেন, ভুয়া ঠিকানা ও সনদ বা ভুল তথ্য প্রদানের মাধ্যমে বিমান বাহিনীতে ভর্তির তথ্য উদ্ঘাটিত হলে চাকরির যে কোনো পর্যায়ে বরখাস্ত সহ আইনের আওতায় প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন হচ্ছে অনলাইনে আবেদনের নিয়মাবলী। অনলাইনে আবেদনের ক্ষেত্রে পনেরোই জানুয়ারি হতে একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। অনলাইনে আবেদনের ক্ষেত্রে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনাদের এখান থেকে দুইশো টাকা চার্জ কেটে নেওয়া হবে। এবং আবেদন জমাদানের ক্ষেত্রে এবং মাঠে যে বিষয়গুলো নিয়ে উপস্থিত থাকতে হবে সেগুলো হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং মার্কশিটের সত্যায়িত ফটোকপি। প্রার্থীর বয়স আঠারো বছর কম হলে তাকে অভিভাবকের সম্মতিপত্র দাখিল করতে হবে। নিজ নিজ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা উল্লেখ এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদ। স্থায়ী ঠিকানার প্রমাণ হিসেবে ব্যক্তির নিজের বা পিতা বা মাতা এবং পিতামহ বা পিতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর খাজনা পরিশোধের প্রমাণপত্র অথবা পিতা মাতা বা পিতামহ বা পিতামহীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টে উল্লেখিত স্থায়ী ঠিকানার যথোপযুক্ত প্রমাণপত্র জমা দিতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট ল্যাব প্রিন্ট আকারে চোদ্দ কপি রঙিন ছবি, অবশ্যই কলার সহ শার্ট পরিহিত হতে হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল বা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত প্রার্থিতার জন্য অনুমতিপত্র, মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মূল মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত ফটোকপি, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদস্যদের ক্ষেত্রে যথার্থ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি, ভূমিহীন এবং বাসা বাড়াই বা সরকারি কাজ জমিতে নির্মিত বসত বাড়িতে বসবাসকারী প্রার্থীগণকে তাদের সংশ্লিষ্ট প্রশাসন হতে ভূমিহীন হিসাবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। পরীক্ষার তারিখ হচ্ছে ফেব্রুয়ারির এক তারিখ এবং আপনারা সারা বাংলাদেশ থেকে এখানে আবেদন করতে পারবেন। সকলের জন্য পরীক্ষার কেন্দ্র হচ্ছে পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরোতে। তো এই ছিল হচ্ছে আজকের মূল নিয়োগ বিজ্ঞপ্তিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন।